হ্যালো ভিউয়ার্স, আবার স্বাগতম আমার নতুন ভিডিওতে। তো আজ আমরা পিপের চারা দিচ্ছি ছোট ছোট পলিতে। তো এক প্যাকেট পিপে বীজ কিনে আনছি আমরা। তো এই পলিতে আমরা একটু করে রোপণ করছি। তো এই চারা বের হতে এক সপ্তাহ মতো সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট পলিতে করে দেওয়া আছে।
আমি একটু বলি, হ্যাঁ ওকে। যারা এই পেঁপের চারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জার, ফেসবুকে। আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো চারা
আচ্ছা, এই যে
ইনশাআল্লাহ।
চারার ভিতরে এইভাবে আমরা দিয়ে দিচ্ছি, তারপরে এভাবে রেখে দিচ্ছি।
মাটিটা খুবই সুন্দর,
হ্যাঁ, এটা আমরা যে মাটিটা দিচ্ছি এটা হচ্ছে জৈব সার। এটা হ্যাঁ, মাটি মিক্সড করা আছে এর ভিতরে।
জৈব সার মাটি মিক্স।
তো আমরা এক সপ্তাহ পরে আপনাদের দেখাবো এতে বীজ থেকে চারা বের হয়ে কত বড় হয়েছে। এটা কি মানুষকে হোম ডেলিভারি ফ্রি দেবা নাকি?
না, হোম ডেলিভারি দেবো, ওই যে যেটা মূল্য সেটা free home delivery, free home delivery Porankhali, Jagsar আর দৌলতপুর, এই এই চারটা গ্রামে।
Free home delivery Daulatpur, চারটা জায়গাতে। আচ্ছা,
আর এর এর দূরে যেমন সাতবাড়ি, ভেড়ামারা এদিকে দিতে হলে আমাদের ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। আর যদি দশটা অর্ডার দেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই চারা কত টাকা পিস নেবা?
চারা আশা করা যায় দশ টাকা পিস হতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ।
দশ টাকা পিস। ঠিক আছে।
কারণ আমাদের যে মাটিটা, অ্যাকচুয়ালি এই মাটিটার দামই দশ টাকা। এখানে মাটি আর এই জৈব সার মিক্স, জৈব সারে কিন্তু প্রচুর টাকা দাম
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু জৈব সার এবং মাটি মিক্স। এটা কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু এত সুন্দর পিওর হয় না, মানে ওগুলোতেও ভেজাল থাকে কীটনাশকের মতো।
কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এটা আমাদের।